বাংলার সবথেকে প্রাচীনতম গির্জা ব্যান্ডেল চার্চ, চলুন আজ ঘুরে আসি।
গির্জার ভেতরে ঢুকলেই বাঁ হাতে আপনারা দেখতে পাবেন যীশু খ্রিস্টের পুরো জীবনী এখানে তুলে ধরেছে।
গির্জাটি স্থাপনা হয়েছিল প্রায় 1600 খ্রিস্টাব্দে পর্তুগিজ আমলে। সামনেই 25শে ডিসেম্বর। আজ আমার ক্যামেরার লেন্সে আপনাদের এই গির্জাটি তুলে ধরলাম এবং গির্জার আশেপাশে কি কি সাজিয়েছে সেগুলো তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
চলে এসেছি ব্যান্ডেল চার্চে। তো ব্যান্ডেল থেকে আপনারা টোটো বা টুকটুকি করে 20 টাকার বিনিময়ে 10-15 মিনিট লাগবে, আপনারা এখানে পৌঁছে যাবে। তো ভেতরে টাইম টেবিল এবং ভেতরটা দেখাবো। যদিও 25শে ডিসেম্বর কাছেই, 25শে ডিসেম্বরের দিন উপরটা বলে উঠতে দেয় না। তো আজকে আমরা উপরে উঠবো, সব কিছু দেখাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
গির্জার ভেতরে ঢুকবার আগে বাজারটা একটু ঘুরে নিই। এইখানে 30 টাকা পিস সান্টার টুপি বিক্রি হচ্ছে, আর এখানে রং বেরঙের হেয়ার বিন বিক্রি হচ্ছে 25 টাকা পিস, চারটে 100 টাকা। এবং এখানে নানান রকমের দোকানে নানান রকম মডেল সাজানো রয়েছে।
এখানে মাদার মেরি সব মানে আপনারা মূর্তি মডেল পেয়ে যাবেন চার্চের পাশেই দোকানগুলো। দেখতে পাচ্ছেন এখানে মানে চার্চে মোমবাতি জ্বালানোর জন্য বড় বড় মোমবাতি আছে। আর এইটা দেখেন কত বড় মোমবাতি এটা।
কত দামে নেবেন? 5 টাকা, 10 টাকা, এই যে 10, 5, 20, 30।
গির্জায় ঢুকবার কোনো প্রবেশ মূল্য নেই। বাকি এখানে গির্জা দর্শনের সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 4:30 পর্যন্ত।
গেটের মুখেই মডেল রয়েছে, কিন্তু এগুলো কারা কারা যদি লিখে দিত খুব ভালো হতো পাবলিকের জন্য।
গির্জার ভেতরে ঢুকলেই বাঁ হাতে আপনারা দেখতে পাবেন যীশু খ্রিস্টের পুরো জীবনী এখানে তুলে ধরেছে, যে স্বর্গ থেকে আসছে এখান থেকে তুলে এই দেখেন পুরো জীবনীটাকে তুলে ধরেছে একটা মানে ছবির মাধ্যমে। এইখানে পা ধরে আছে, বলতে পারছি না কে, নাম যদি লিখে দিত ভালো হতো, কিন্তু পা ধরে আছে, ক্ষমা চাইছে। এখানে জিসাস বসে আছে সাইড দিয়ে, এখানে একটা পরী রয়েছে দেখতে পাচ্ছেন, সাইডে দুটো মডেল রয়েছে, এইদিকে একটা পরী আছে। খুব সুন্দর লাগছে এখানটা, লাইটটাই জ্বালালে আরো ভালো লাগবে।
এরই উল্টো দিকে মহান যিশুর মহান উপদেশগুলো দেওয়ালে এক এক করে লিখিত রয়েছে এবং আপনারা পড়তে পড়তে গির্জার সামনে উপস্থিত হয়ে যাবেন।
ওয়াও, দারুণ লাগছে এখানটা। দেখতে পাচ্ছেন সোনালি কালারের জিসাস রয়েছে, পুরো অনেকটা জায়গা নিয়ে রেখেছে, নানান রকম মডেল বানিয়েছে দেখতে পাচ্ছেন। এইখানে সোনালি কালারের একটা জিসাস আটকানো রয়েছে, এইখানে তার পাশে মাদার মেরি কোলে রয়েছে।
দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন। এইখানে জিসাস শুয়ে রয়েছে, আর ওইখানে একটা জিসাস করেছে, গোল্ডেন কালারের করেছে, আরও ভালো লাগছে, দারুণ লাগছে। ভেতরটা ঢুকতে দিলে আরও ভালো লাগতো যদিও। এই মাঠটার মধ্যে নানান মডেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং খুব সুন্দর লাগছে। যদিও ঢুকতে দেয় কি দেয় না জানি না, ঢুকতে দেয় না হয়তো। আমার পেছনে গির্জার গেট দেখতে পাচ্ছেন, তো এবার ভেতরে ঢুকবো, তো চলুন। ঢুকে পোপের ফটো লাগানো রয়েছে, এইখানে যিশুর ফটো, এখানে বাইবেলের ইতিহাস লেখা রয়েছে, বা ব্যান্ডেল গির্জার ইতিহাস, সরি, এখানে ব্যান্ডেল চার্চের ইতিহাস লেখা রয়েছে।
ভেতরে ঢুকলে দেওয়ালে দুধারে দেখতে পাবেন যীশুখ্রিস্টের জীবনী সম্বন্ধে নানান রকম ছবি দিয়ে সব লিখিত রয়েছে এবং ছাদে ছোট ছোট ঝাড় লাগানো রয়েছে।
এই জায়গাটি যে লেখা আছে প্রভু আমার ঈশ্বর আমার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এইখানে নিচে একটা যীশু খ্রিস্টের, দেখেন কি সুন্দর লাগছে।
আরও এগোলে দেখতে পাবেন যীশুখ্রিস্টের জীবনের নানান উপদেশ অঙ্কিত রয়েছে এবং লিখিত রয়েছে। এইগুলো এক এক করে দেখতে দেখতে পড়তে পড়তে আপনারা প্রার্থনা গৃহের সামনে এগিয়ে যাবেন, তারপরে প্রার্থনা করবেন। আর এটি হচ্ছে ব্যান্ডেল চার্চের প্রার্থনা গৃহ। তো যদিও সামনে থেকে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি শক্ত মানা আছে, আমি জানলা থেকে একটুখানি আপনাদের দেখালাম প্রার্থনা গৃহ। প্রার্থনা গৃহতে প্রার্থনা করে বেরিয়ে এলেই আপনারা দেখতে পাবেন এইখানে যীশুখ্রিস্ট কোনো এক ব্যক্তিকে ক্ষমা করছে। তো এখানে হাজার হাজার মানুষ ধূপকাঠি এবং মোমবাতি দেখিয়ে এইখানে নির্দিষ্ট জায়গাতে মোমবাতি এবং ধূপকাঠি রেখে দেয়। তো আপনারাও এখানে একটা এসে বসবেন, দেখবেন, ভালো লাগবে। এবার আমরা উঠে এসেছি ব্যান্ডেল চার্চের উপরে। তো দেখতে পাচ্ছেন এইখানেও যদিও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি মানা আছে, তবে করছে টুকটাক। আর এই দেখতে পাচ্ছেন যেহেতু 25শে ডিসেম্বর কাছেই, তো সেহেতু পুরো চার্চটাকে সাজানো হচ্ছে, টুনি লাইট দিয়ে সাজানো হচ্ছে। এটা ছাদের আর এক সাইড দেখতে পাচ্ছেন, ছাদের উপরে লোকে টুনি লাইট সাজাচ্ছে। আর এইখানে মাদার মেরিকে লোকেরা মোমবাতি ধূপকাঠি দিচ্ছে, তো এইখানেও আপনারা মোমবাতি ধূপকাঠি দিতে পারবেন। এবার আমরা ব্যান্ডেল চার্চের ছাদ থেকে নেমে আসছি। ছাদ থেকে খুব সুন্দর লাগছে, পুরো ব্যান্ডেল শহরটাকে দেখাচ্ছে। ওই দিকে হুগলি নদী দেখা যাচ্ছে, আর এই সাইডটায় দেখা যাচ্ছে হুগলি ব্রিজ। তো খুব সুন্দর লাগছে। চার্চের সব কিছু দেখে যখন বাইরের দিকে আসবেন তখন দেখতে পাবেন পশ্চিমবঙ্গ সরকারের একটি সংগ্রহশালা, যেখানে 1655 খ্রিস্টাব্দে পর্তুগিজ জাহাজে মাতুলটিকে সংরক্ষণ করে রাখা হয়েছে। তাহলে বন্ধুরা এই ছিল ব্যান্ডেল চার্চ। আর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারির দিন চার্চ খোলা থাকবে, কিন্তু প্রার্থনা গৃহ বন্ধ থাকবে। যেহেতু এখনই প্রার্থনা গৃহতে সবাই ছবি তুলছে, তো ভিড়ের জন্য হয়তো প্রার্থনা গৃহ বন্ধ থাকবে।